হলো বাচ্চাদের কাপড়ের বেল্ট। জি জি, বাচ্চাদের এগুলো হলো 110 টাকা ডজন।
কাপড় বেল বাচ্চাদের কত করে এগুলো? 110 টাকা ডজন। পার পিস কত পড়ে?
ডজন, জি জি, পার পিস 9 টাকার সামান্য বেশি।
9 টাকা সামথিং।
জি, এগুলো আছে আপনার বাচ্চাদের, এগুলো হলো 150 টাকা ডজন, 12.5 টাকা পিস।
12.5 টাকা পিস।
জি, এগুলো আছে 100 টাকা ডজন, এগুলো 100 টাকা ডজন। এগুলো আবার বকলেসের কোয়ালিটি অনেকগুলো ভালো, অনেকগুলো চাপ দিলে ভেঙে যায়, এগুলো ভাঙবো না, এগুলো কোয়ালিটি ভালোগুলা।
ভালো না, ভাঙবে না, কোয়ালিটি ভালো।
জি, এগুলো 100 টাকা ডজন, এগুলো অনেক ভালো বাচ্চাদের জন্য।
লেডিস বেল না ভাই?
জি জি, এগুলো লেডিস belt.
হ্যাঁ, চামড়া নাকি আর্টিফিশিয়াল চামড়া?
হ্যাঁ জি জি, এগুলো বকলেস কোয়ালিটি ভালো, এগুলো চায় না আর্টিফিশিয়াল। জি জি, এগুলো হলো আপনার 120 টাকা পিস। কালো আছে, 6টা কালার আছে।
120 টাকা। 6টা কালার হবে,
জি জি, এটা 6টা 6 কালার। জি, কালো ছাড়াই 6টা 6 কালার।
6টা 6 কালার, 120 টাকা।
জি জি, 120 টাকা পার পিস।
আচ্ছা, তারপর?
এই যে এগুলো আছে স্কুল ড্রেসের সাথে সাদা রাবার পরে অনেকে, এই যে স্কুল ড্রেসের সাথে পরে, এগুলো আছে আপনার এই জি জি, সাদা রাবার 170 টাকা পার ডজন।
হ্যাঁ, সাদা রাবার। হ্যাঁ, 170 টাকা ডর্জন।
জি জি, এগুলো ডজন 170 টাকা। এগুলো রাবার কিন্তু মোটাটা, পাতলাটা না। জি জি জি, রাবার মোটা, ফিটনেসটা অনেক ভালো।
মোটাটা, হ্যাঁ? ভালো। হ্যাঁ, বাচ্চাদের জন্য,
জি, না, স্কুল ড্রেসের সাথে মেয়েরা পরে, এগুলো মেয়েদের জন্য।
ও মেয়েদের জন্য।
জি, এগুলোর বেল্ট, এটি হলো আপনার 70 টাকা পার পিস। বকলেস কিন্তু মোটাগুলা।
70 টাকা পার পিস।
জি জি জি, 70 টাকা চামড়ার।
মোটা বকলেস। হ্যাঁ,
জি জি, 70 টাকা পার পিস।
পার পিস 70 টাকা। হ্যাঁ,
জি
এগুলো ফিটনেস পাতলা। হ্যাঁ,
হ্যাঁ জি, এটা হলো ফিটনেস পাতলা, ওইটা হলো 180, আর এটা হলো আপনার 110 টাকা। সাইজ ওভার সাইজ, এগুলো কিন্তু ওভার সাইজ।
110 টাকা না? সাইজ ওভার সাইজ। হ্যাঁ, চামড়া।
জি জি, এগুলো চামড়া। জি, এগুলো এফেক্সের।
আচ্ছা, চায়না না?
জি, এগুলো চায়না বেল্ট, দেখতে অনেক সুন্দর, কোয়ালিটিফুল মাল।
কোয়ালিটি বলে কত করে ভাই?
জি জি জি, অনেক ভালো বেল্ট। এগুলো আছে আপনার 210 টাকা পিস।
210 টাকা পার পিস।
জি জি,
আচ্ছা,
এগুলো আছে, এগুলো মোটামুটি কোয়ালিটি ভালো কোয়ালিটি, এগুলো রানিং মাল, এগুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর মাল, চায়না।
চায়না না?
জি, এগুলো হলো 210 টাকা পিস।
এগুলো কত করে? 210 টাকা না?
জি
আচ্ছা, উইন্ডো আবার চাবির চামড়ার।
জি জি জি, রিংটা চামড়া,
হ্যাঁ, তারপরে
ইন্ডিয়ান বেল্ট, ইন্ডিয়ান চামড়ার।
ইন্ডিয়ান চামড়া,
জি জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো, হ্যাঁ দেখতে অনেক সুন্দর, মালের ফিটনেসও ভালো।
কোয়ালিটি ভালো না ভাই? বেশ ভালো। হ্যাঁ,
এগুলো হলো আপনার 400 টাকা পিস। বকলেসগুলো অনেক মোটা মোটা বকলেস।
400 টাকা না?
জি, 400 টাকা।
শুধুমাত্র 400 টাকা।
এটির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
জি,
এটি আছে চামড়া, শিলি চামড়া।
চামড়া না?
জি, এটি শিলি করা, এটি 3 পার্টের শিলি করা, 3 পার্টের বেল্ট।
সেলাই করা 3 পাটে না?
জি, এগুলো আছে আপনার 270 টাকা পার পিস।
270 টাকা পার পিস না?
জি জি জি,
এই যে দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। হ্যাঁ,
ইন্ডিয়ান আরও অনেক ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে। জি, এটা আছে ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান না ভাই?
জি জি, এটা ইন্ডিয়ান।
এই যে দেখেন বকলেস গুলো দেখেন, অনেক সুন্দর।
বকলেসগুলো অনেক সুন্দর, মোটা মোটা বকলেস।
কত করে ভাই?
জি, 400 টাকা, 400 টাকা। এটির মধ্যে 4-5টা ডিজাইন।
400 টাকা না? 4-5টা ডিজাইন পাবেন 400 টাকা করে পার পিস।
জি জি, এগুলো আছে চামড়ার, এগুলো হলো ওভার সাইজ।
চামড়া, হ্যাঁ,
জি জি, এই বকলেস ভালো।
ওভার সাইজ,
জি, এটি হলো আপনার 95 টাকা।
পার পিস 95 টাকা।
জি জি জি, এটি হলো এফেক্সের।
অ্যাপেক্সের। হ্যাঁ, 95 টাকা।
জি, 95 টাকা পার Piece, over size.
এটি আছে, এটিও এফএক্সের, এটা পার পিস 140 টাকা।
পার পিস কত?
140।
140। হ্যাঁ।
জি জি, এর ফিটনেস ভালো, মোটা মালটা। 140 টাকা পার পিস। মোটা বক্স একটা মোটা আছে।
মোটা আছে।
জি জি জি।
আচ্ছা ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, অনেক বেল্টের কালেকশন দেখছি ভাই।
জি জি জি, নতুন নতুন মাল আসছে, অনেক মাল।
হ্যাঁ, সব ধরনের বেল্ট আছে ভাই,
জি জি, চামড়ার আর্টিফিশিয়াল সব রকম, দামি কম দামি সব রকম বেল্ট আছে।
দামি কম দামি সব ধরনের বেল্ট আছে নাকি?
জি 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 জি
শুধু যারা business করতে চায় তাদের জন্য নাকি?
জি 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 জি
হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে 64 জেলায় কি এগুলো হোলসেল দিচ্ছেন?
জি জি জি, হোলসেল পাঠাই।
কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে পাঠাই, কন্ডিশনেও পাঠাই।
হ্যাঁ, কন্ডিশনও পাঠান নাকি?
জি জি জি,
আচ্ছা, 20,000 টাকা, 30,000 টাকার, 50,000 টাকার যদি মাল নেয়, এক্ষেত্রে আপনারা 5,000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা পাঠাইবেন কন্ডিশনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পাঠাবেন না?
জি জি জি, আমার নাম মফিজুল ইসলাম।
আপনার নাম? মহিদুল ইসলাম ভাই।
জি, বিসমিল্লাহ লেদার হাউস।
দোকানের নাম? বিসমিল্লাহ লেদার হাউজ,
জি, এটা হলো চকবাজার সোলোমান টাওয়ার, আশিক টাওয়ারের সামনে চক মেনশন।
চক মেনশন।
জি, বিসমিল্লাহ লেদার হাউস।
বিসমিল্লাহ লেদার হাউস, চক মেনশন, বিসমিল্লাহ লেদার হাউস।
জি,
এগুলো কত করে ভাই?
400 টাকা।
এগুলো 400।
জি, এই যে এগুলো ইন্ডিয়ান।
এগুলো কিসের ভাই? আরে ভাই, এত ফিনিশিং, এত কোয়ালিটি গা ভাই,
জি জি, এগুলো অনেক হাই কোয়ালিটি, এগুলো ইন্ডিয়ান এগুলো।
একবার হাই কোয়ালিটি না? হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, দারুণ।
জি হ্যাঁ, অনেকে বিদেশ থেকে বেল্ট পরে আসে, দেখা গেছে ইন্ডিয়ান বেল্ট, এগুলাই একটা বেল্ট দেখা গেছে বাংলা টাকা ডলার দিয়ে কিনে তো 2000 2500 টাকা পরে অথচ।
2-2,500 টাকা পড়ে, কিন্তু আমাদের এখানে মাত্র 400 টাকা Wholesale price.
জি, আমরা নিয়ে বিক্রি করে হোলসেল মাত্র 400 টাকা।
হ্যাঁ, হুম
জি, হোলসেল প্রাইস 400 টাকা। মাল, এটা হলো উডল্যান্ড, সাইজ অনেক বড় বড় সাইজ,
হুম হুম
উডল্যান্ড।
উল্টো না না?
জি জি, এটা হলো উডল্যান্ড,
হুম,
মালের কোয়ালিটি অনেক ভালো, বেল্টের সাথে মালের স্যাম্পল দেওয়া আছে।
কোয়ালিটি ভালো।
জি জি জি, ফিনিশিং অনেক ভালো।
আচ্ছা, দারুণ কোয়ালিটি।
এগুলো আছে আপনার 250 টাকা পার পিস।
250 টাকা পার পিস।
জি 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 জি, এটির সাথে চাবি রিং একটা স্যাম্পল দেওয়া আছে।
ও, সাথে আবার চাবির রিং আছে, স্যাম্পল।
জি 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 জি, চামড়া চাবি রিং 110 টাকা, 110 টাকা।
নর্মাল কত? 110।
জি, এটা আছে, এটাও ওভার সাইজ।
এটা ওভার সাইজ। হ্যাঁ, এই যে দেখেন, এটাও এফএক্স।
জি জি, এটা ওভার সাইজ, এটাও অ্যাপেক্স।
হ্যাঁ, আচ্ছা, এটা কত?
জি, এটি হলো আপনার 80 টাকা, শুধু 80 টাকা চামড়ার বেল্ট।
110। শুধু 80, শুধুমাত্র 80। চামড়াল ভাই। হ্যাঁ,
এফএক্সের বেল্ট অনেকে চায়, এফএক্সের বেল্ট পাতলা আছে, মোটা আছে। এটি হলো আপনার, জি জি, এগুলো মোটাটা, বকলেস মোটা, বেল্টের ফিটনেস অনেক মোটা।
এফএক্স এর বেল। হ্যাঁ, হুম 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 মোটা না?
জি জি, size over size.
Size over size.
জি জি, এগুলো হলো 180 টাকা।
180 টাকা।
জি,
হুম
এফএক্সের বেল্ট অনেকে এটারে আরো ভালোভাবে চিনে।
হুম
এগুলো দেখতে, এগুলো অরিজিনাল চামড়া।
একবার অরিজিনাল,
জি জি জি, এটা অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া না?
জি, সাইড ফিনিশিং ছাড়া এগুলো হলো আপনার 130 টাকা।
এগুলো কত করে? 130 টাকা না?
জি জি জি, আর্টিফিশিয়াল দেখতে সুন্দর, জি দেখতে সুন্দর, চলে বেশি।
শুধুমাত্র 130। আর্টিফিশিয়াল। হ্যাঁ,
এগুলো হলো আপনার 130 টাকা পার পিস।
130 টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, তারপরে
এগুলো আছে, এগুলো রানিং মাল। এগুলো আছে আপনার চায়না 185 টাকা পিস।
185 টাকা পিস।
জি, এগুলো রানিং মাল, অনেক ভালো চলতেছে, জি জি।
ভালো চলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
এগুলো আছে, এগুলো ভালো রানিং belt.
এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার 120 টাকা।
120 টাকা না?
জি জি, 120 টাকা পিস।
পিস।
এটি আছে আপনার চায়না, এটি হলো চামড়ার। জি জি, চায়না, চায়না, জি একবার অরিজিনাল চায়না।
চামড়ার চায়না না? একবারে চায়না।
এগুলো অনেকগুলো দেখতে অনেক সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন।
কত করে এগুলো?
এগুলো হলো 450 টাকা।
450 টাকা চামড়া না? ফুল চামড়া ভাই?
জি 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 জি, চায়না
450 টাকা করে পার পিস।
Per piece. এটি আছে যে পাথর বকলেস নিচ দিয়া ছিদ্রি, এগুলো আছে আপনার 150 টাকা পার পিস।
150।
জি,
তারপর
দেশির মধ্যে এগুলো ভালো চলতেছে, অরিজিনাল চামড়ার, দেখতে সুন্দর, এগুলো চলে বেশি।
এগুলো চলে বেশি না?
জি জি জি
এগুলো কত করে ভাই? এগুলো ডর্জন কত? ডর্জন
জি, এগুলো হলো আপনার পার পিস 180 টাকা।
পার পিস 180 টাকা। হ্যাঁ,
জি, যে উডল্যান্ড মাল, এগুলো ভালো রানিং আছে, হ্যাঁ ভালো রানিং চলতেছে এগুলো।
রানিং মাল।
এগুলো আছে আপনার সাইড কাটা বেল, জি জি, এগুলা অনেক সুন্দর মাল, ভালো রানিং মাল।
সাইড কাটা বেলে
এই যে দোনো পাশ একই রেক্সিন, মোটা রেক্সিন। জি জি জি, এগুলো অনেকে চায়না করে বিক্রি করে, এগুলো হলো আপনার অনলি 80 টাকা।
একই রেখছেন। অনলি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা নিতে পারবেন পাইকারি।
জি জি, শুধুমাত্র 80 টাকা এগুলো।
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
জি, এই 50 টাকা পার পিস।
বড়দের না?
জি জি জি, বড়দের বেল 50 টাকা।
50 টাকা বড়দের বেল। কি কয় ভাই? হ্যাঁ, 50, শুধুমাত্র 50 টাকা না?
জি, 50 টাকা পার পিস। আছে, এগুলো অনেক সুন্দর বেল, অনেক সফট মাল এগুলো।
অনেক সফট। হ্যাঁ, এই যে দেখ।
জি জি, এগুলো অনেক ভালো রানিং, সব কাস্টমার এগুলো নেয়। হ্যাঁ জি জি, এগুলো হলো হ্যাঁ রানিং মাল।
সব কাস্টমার নেয় রানিং মাল না?
এটি আছে বক্সের মোটা, 100 টাকা পার পিস, অনলি 100 টাকা।
পার পিস 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
জি জি, এগুলো আছে এফএক্সের, এগুলো শিলি ছাড়া।
সেলাই ছাড়া এফএক্স এর।
জি জি, শিলি ছাড়া এফএক্সের।
হ্যাঁ,
এগুলো হলো রেক্সিনের, এগুলো চামড়া না, মোটামুটি হ্যাঁ রেক্সিনের মধ্যে ভালো কোয়ালিটি।
রেক্সিন, রেক্সিন চামড়া না।
এগুলো রানিং মাল, এগুলো 70 টাকা পার পিস।
ভালো কোয়ালিটি। পার পিস 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বক্সের মাথায় কভারিং নাট সিস্টেম, আমাদের বেডগুলো সবগুলো বেডে নাট।
না সিস্টেম।
এগুলোর মধ্যে আছে, এটি অনেক ভালো belt.
ভালো বেল না?
জি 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 জি, অনেক ফিনিশিংটা অনেক ভালো, অনেক কোয়ালিটি ভালো।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো অনলি 100 টাকা।
অনলি 100 টাকা না?
জি জি, এই যে জি জি, এগুলো বক্স হলো মোটা এবং কি এই দুটো পাশ একই রেক্সিন।
ডর্জনে ডর্জন নিতে হবে না? একই রেক্সিন, দোনো সাইডে একই রেক্সিন।
জি জি, একই রেক্সিন, অনলি 100 টাকা। এগুলো আছে আপনার 2.5 ইঞ্চির মধ্যে।
মানে আড়াই ইঞ্চি বেল খোঁজে নাকি অনেকে?
জি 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 জি, এগুলো হলো 2.5 ইঞ্চির মধ্যে, এগুলো হলো অনলি 80 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনলি 80 টাকা, শুধুমাত্র 80 টাকায় নিতে পারবেন।
জি জি, 80 টাকা।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি, শুধুমাত্র হোলসেল। হ্যাঁ,
জি, এই যে এগুলো আছে অনলি 70 টাকা।
শুধু 70?
জি জি, শুধু 70 টাকা, অনেক ভালো belt.
ভালো belt না?
জি, এই যে বক্সগুলো ভালো, বক্সের মধ্যে কভারিং করা যেন belt নষ্ট না হয়। আমাদের বেল্টগুলো কিন্তু নাট সিস্টেম, আমাদেরগুলো কাটি ছোট করা যাবে।
ছোট করা যাবে?
জি জি জি, জি, নাট হ্যাঁ, সবগুলো বেল্টে এই সিস্টেম কাটি ছোট করা যায়।
নাট সিস্টেম। কাটতে ছোট করা যাবে। আচ্ছা, এটা কি ভাই?
এই belt, এই হচ্ছে আর্টিফিশিয়াল আর কি।
আর্টিফিশিয়াল belt,
হ্যাঁ, এগুলো রানিং, দেখতে চামড়ার মতো কিন্তু চামড়া না।
দেখতে চামড়ার মতো কিন্তু চামড়া না।
চামড়া না এগুলা।
আর্টিফিশিয়াল।
জি।
কত করে
60 টাকা, অনলি 60 টাকা মাত্র।
60 টাকা বেল?
জি।
কি কয় ভাই, এত সুন্দর বেল 60 টাকা?
জি।
পার পিস কত?
পার পিস 70 টাকা, অনেক ভালো belt, সিরিয়ালা, বক্সও ভালো, এফএক্স এর।
এফএক্স এর?
জি,
শুধুমাত্র 70 টাকা না?
শুধু 70 টাকা। এটি আছে বড়দের belt, এগুলো 60 টাকা পার পিস।
বড়দের না?
জি, 60 টাকা এফএক্স এর belt.
এগুলো 60 টাকা। এফএক্স এর? হ্যাঁ।
জি জি,
বড়দের belt 60 টাকা, শুধুমাত্র 60।
মানে কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটিও ভালো না ভাই?
জি, অনেক কোয়ালিটি অনেক ভালো। এরিয়া শিলি চামড়া, এরিয়া 3 পার্টের।
শিলি চামড়া না?
জি জি, জি জি, 3 পার্টের।
এটাও 3 পার্টের? হ্যাঁ।
তিন পার্ট চামড়া, একবার 3 পার্ট চামড়া। এগুলো বক্স, মোটা বকলেস। এগুলো হলো আপনার 280 টাকা পিস।
280 টাকা?
280 টাকা পিস জি জি।
পার পিস। আচ্ছা, এফএক্স এর?
এফএক্স। জি, 280 টাকা।